সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা সরকারি সদর হসপিটাল, সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানা পাঁচপাড়া গ্রামে মোহাম্মদ মুজিবুর রহমান গাজীর পুত্র মোহাম্মদ জামাল গাজী জমি জায়গা সংক্রান্ত নিয়ে বিরোধ হয়।
জামাল, হ্যাঁ। আপনার পিতার নাম কি?
মুজিবুর রহমান গাজী।
আচ্ছা, বাড়ি?
পাঁচপাড়া।
আর কি ঘটনার জন্য আপনি হাসপাতালে?
ঘটনা ঘটেছে, আমি মাঠে আমার জমি নিয়ে কাজ করতেছি। এবার বলছে, আমি বলছি আমার এই জমি দেখাই দাও। তা বলছি তোমার জমিতে দেখাই দিছি, তুই গিয়ে সেখানে কাজ করে গিয়ে যা, তোমার জমিতে তুই গিয়ে ফসল ফলাই গিয়ে যা। এবার আমি গেছি, সেখানে গিয়ে বাড়া কেটে মানে বেড়া গেছি, মানে আসি তারা সাপন দিয়ে ছয়জন এসে আমার মেরি আহত করে ফেলে দিয়েছে। আমি কিছু বলতে পারি না।
মানে ছয়জনে মারছে?
ছয়জনে মারছে।
হ্যাঁ, ছয়জন।
তাদের নাম কি?
তাদের নাম হচ্ছে আনিসুর রহমান গাজী আর ওজিয়ার রহমান গাজী আর মুকুল, মুকুল মানে বাবার নাম হলো আতিয়ার রহমান গাজী, ছেলের নাম হচ্ছে মুকুল, আর মুকুলের ছেলের নাম হচ্ছে, ওর নাম কি আব্বু? জুয়েল আর আমিনুর।
এই ছয়জন, ছয়জন ফেলে মারছে কোথায়?
কোথায় মারছে দেখি?
একটু দেখান।
শাবলের বাড়ি মারছে দেখেন। এই শাবলের বাড়ি, লাঠির বাড়ি মারছে।
আর এখানে বাইরে স্যার মাজা।
হাত সরান, হাত সরান।
ডাক্তার দেখান, এই যে দাগ মারছে এবং মাজায় আছে, মাজায় শাবলের বাড়ি মারছে।
পাছায় আছে, ঠিক আছে।
উনি উঠতে পারছে না, কারণ সেগুলো দেখানো সম্ভব না। মানে উনি প্রচণ্ড মানে আহত হয়েছে, দেখেন, বেড থেকে উঠতে পারছে না।
তোমার আব্বুর?
আমার ছোটটা গিয়ে আমার আব্বুর ঠেলা মেরে ফেলে দিয়েছে।
একটু জোরে বলো বাবা।
তো হলো, এবার ঠেলা মেরে ফেলে দিয়েছে, আব্বু হলো, আব্বু বলতেছে, আব্বুরও ঠেলা মেরে ফেলে দিয়েছে, তা আব্বু বলতেছে, দে আমার মারতি। এবার
তোমার আব্বুর মারিছে, ছয়জনে ফেলায় মারছে।
এবার ওর আব্বুর হাতে সাবন ছিল, সে সাবন দিয়ে মেরে শাবল দিয়ে।
মানে কি দিয়ে মেরেছে? শাবল দিয়ে মেরেছে?
ওই যে মাথা ফুলে গেছে।
আমি আব্বুর হাতে আমার সেজদাদা সাবনটা নিয়ে তাই মাটিতে গেছি। এবার আমি ঠেলা দিয়েছি, তাই আমার ঠেলা মারি ফেলে দিয়েছি। তাই আমি
দেখেন আপনারা, এই ছোট বাচ্চাকে বাবা যখন মারে, তখন এই ছোট বাচ্চা বাবাকে ঠেকাতে যায়, ঠেকাতে গেলে বাবাকে, এই ছোট বাচ্চাকে ধরে আছাড় দিয়ে ফেলে দেয়, তারপরে আছাড় দিয়ে ঠেলা দিয়ে ফেলে দেয়। সে এখন ও বেডে আছেন, একটু অসুস্থ, তারপরও। আচ্ছা, এটা কত তারিখে ঘটছিল?
আজকে।
আজকে ঘটছে না?
আজকে সকাল 8টার দিকে।
আজ সকাল সকাল 8টার দিকে ঘটছে।
8টার দিকে।
আনুমানিক 8টার দিকে, 8টার দিকে না হলে 9টার দিকে।
জি, জি। তা আপনি কি থানায় দরখাস্ত করছেন?
থানায় আমাদের বলছে যে বিকালে যেতে, সন্ধ্যের দিকে যেতে বলছে।
হ্যাঁ, হ্যাঁ।
থানায় সন্ধ্যের সময় যেতে বলছে।
ও আচ্ছা, আচ্ছা। আপনি কি এ বিষয়ে কিছু জানেন? আপনি কি হন?
আমার বাড়ি এলা ওই।
ভাবি, আপনার ইনি কি হয়, ভাইজান কি হয়?
আমার স্বামী।
স্বামী হয়।
ওনার কি ঘটেছে?
আমরা হলো জানতাম না, আমার ছেলে পাঠাই দিলাম ওই যে ওই জমি জায়গা নিয়ে। আমাদের জমি দেখাই দিয়েছে কিনা জমি, সেই জায়গায় গিয়েছিল কালকে এসে নিয়েছে, আজকে হলো সেই জায়গায় কাটাতে ঘিরতে গেল, যে যে ঘিরতে গেছে সেই অমনি আমার শ্বশুর ডেকে নিয়ে গেছে, নিয়ে তাই ওই মায়ের খাওয়াইছে। আর 7-8 জনকে একসাথে মেরিয়ে।
আপনি তো এর প্রতিকার চান, আপনার স্বামীকে মারছে।
আমি প্রতিবাদ চাই।
প্রতিবাদ চাই আপনি।
আপনি থানায় গেছেন?
না, এখনো যাইনি।
থানায় গেছেন? আচ্ছা, আচ্ছা, থানায় যাবেন আপনি?
যা থানায় যাবেন।
আচ্ছা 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 ভাই, এই বিষয়ে আপনি কি জানেন? আপনি কি হন ভাই?
আমি ওনার বোনাই হই।
আচ্ছা।
মনে হন।
বিষয়টা কি কতদূর কি
বলেন তো ভাই।
বিষয়টা তো আমি মূলত কিছু জানি না, তারপরে যতটুকু জানি আর কি,
জি জি
পরে যেটা
জমি জায়গায় নিয়ে আর কি ঝগড়া বিবাদ করেছে।
জি।
এখন আমরা তো সুস্থ, এটা সুষ্ঠুই বিচার চাই।
মানে শাবল দিয়ে মারছে না ভাই? উনি তো খুব আহত, ওনার মাথায় আমি দেখছি তো।
উনি শাবল দিয়ে মেরেছে,
যেগুলো দেখানো যায় না।
উনি মেরেছে শাবল দিয়ে, কিলঘুষি মেরেছে, কাটাবার ফেলাই দিয়েছে, আর বলছে জানে মেরে দেবো, এভাবে হুমকি দিয়েছে।
জি। জি। জি জি।
জমিতে আসলে জানে মেরে আপনার কি
হ্যাঁ, জমিতে আসলে জানে মেরে দেবো। যেহেতু আমাদের কিনা ন্যায্য জমি, তাতে যদি আমাদের সেখানে যদি আমাদের জাতিকে যদি আমার বাধা সৃষ্টি হয়, মার খাতি হয়, তাহলে আমি তো সুষ্ঠু বিচার চাই।
জি, জি। তাহলে বলছে জাহানে মেরে দেবে।
হ্যাঁ, উনি বলছে এখন জানে মেরে দেবে।
আপনার কি থানার শরণাপন্ন হয়েছেন?
এখন শরণাপন্ন হয়নি, আমি যাচ্ছি একটু ঘরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এনারা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।